হ্যালো বন্ধুরা, very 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 good morning for me. মানে এর জন্যই বললাম, মানে তোমাদের সকলকে তো আমি গুড মর্নিং রোজই বলি, কিন্তু আজকে আমার জন্য ভীষণ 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 একটা মানে স্পেশাল দিন, তাই জন্য একটা মানে ফ্রেশ একটা গুড মর্নিং আমি নিজেকেও বললাম। আর নিজেকেও মাঝে মাঝে একটু গুড মর্নিং বলা উচিত সব, তাই তো? আর তাই জন্য বললাম যে আজকে দিনটা ভীষণ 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 স্পেশাল আমার জন্য। আর মানে তোমাদের জন্য কিন্তু স্পেশাল, তোমরা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছো, আমার যারা ভালো চাও, তাদের জন্য কিন্তু মানে আজকের দিনটা কিন্তু স্পেশাল। তাই আজকের পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকবে, আজকে খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, কেউ কিন্তু মিস করবে না, স্কিপ করবে না। এটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে চাইছি যে তোমরাও কিন্তু অবশ্যই কিন্তু দেখো, মানে আমার ভালো লাগাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মানে আজকে আমার দিনটা ভীষণই স্পেশাল, যত স্পেশাল বলবো তত কম বলা হবে। মানে আমি স্বপ্নও ভাবিনি যে এই দিনটা আমার জন্য আসবে, সত্যি ভাবিনি। তো পুরো ব্লগটা দেখতে থাকবে। এখন আমার স্নান হয়ে গেছে, সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ ছেলের টিউশন পড়া রয়েছে, ও গেছে পড়তে, অরূপকে দিয়ে এসেছে যথারীতি। আর তারপরে যেরকম ব্রাশ করি, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান আমার হয়ে গেছে, শ্যাম্পু করেছি, আর এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া বলতে আমি যেরকম দুধ খাই সেরকম খেয়ে নিয়েছি। আর চুলটা এখন ভেজা, এখন একটু শোকাবো। আর এখন তোমাদের সঙ্গে এই মানে কথা বলে নিচ্ছি, পরে তো ভয়েস ওভার দেবো। আর এখন ফ্যানটা অফ করেছি, কেন বলো তো, নাহলে না ফ্যানের একটা ক্যারক্যারার আওয়াজে ভীষণ অসুবিধা হয়, তাই জন্য এখন কথা বলে নিলাম। তো এখন আমি রেডি হব, তো কোথায় যাব, কি বৃত্তান্ত, কেন রেডি হব, সেগুলো তো আস্তে আস্তে তোমাদের বলছি। তো চলো এখন চুলটা একটু ভালো করে শুকিয়ে নিই।
দেখো তো এখন রেডি হয়ে গেছি একদম, মানে একদম সিম্পলি রেডি হয়েছি, কিন্তু একটা শাড়ি পরে নিয়েছি, জাস্ট চুলটা একটু বেঁধেছি। আর এই দেখো পিঙ্ক কালার একটা জামদানি পরেছি। আসলে কী বলতো, তোমরা তো এর আগেই দেখেছো যে সব কিছু এর আগের ব্লগে আমি বলেছিলাম যে ব্যাগের মধ্যে সব আলমারি জামা কাপড় সব গুছিয়ে রেখেছিলাম, তাই জন্য মানে আমি কোনো জামা কাপড় খুঁজে পাচ্ছিলাম না। আর জামা কাপড় বলতে সবই তো তুলে ফেলেছি, আর আমার তো আমি তো জানতাম না যে এরকম একটা দিন আসবে, তাহলে আমি একটু শাড়ি শাড়ি বার করে রাখতাম। তো যাই হোক, একটাই শাড়ি ছিল, অবশ্য শাড়িটা পুরো ধুয়ে কেচে পালিশ করা ছিল, তো এই শাড়িটাই পরে নিলাম। আর এখানে দেখো এখন ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, কারণ এই ব্যাগটা নিয়ে যাব, জামা কাপড় আছে, আর ছেলের জামা কাপড়টা রেখে গেলাম, ও তো পরে যাবে। আর আমি একটুখানি আম খাবো, খেয়ে তারপরে বেরোবো। এই যে অরূপ এখানে বেরিয়ে গেছে, মানে আমাকে নিয়ে যাবে। আর ছেলে জানো তো পড়তে গেছে, ওকে পড়ার ওখান থেকে নিয়ে তারপরে সেলুনে দেবো, না মানে যেই পার্লারে আমরা যাই সেখানে ওর চুলটা আজকে কাটাবো, সেখানে চুলটা কাটানো হয়ে গেলে তারপর ও বাড়ি আসবে, স্নান করবে, খাবে, ওর বাবার সাথে কিন্তু পরে যাবে। আর অনেক দিন পর যেহেতু যাচ্ছি, আমি একটু গল্প করবো, তাই সকাল সকালে কিন্তু যাচ্ছি, কিন্তু অনেকটা বেলা, এখন সকাল বলাটাই বেকার। তো অরূপকে ঢুকতে বলেছিলাম, বললো ও আর যাবে না, সত্যি ওর কাজ রয়েছে।
তারপর ওদের সঙ্গে বাইরে থেকে দেখা করে অরূপ টাটা করে চলে গেছে, ওর কাজ রয়েছে বলে। তো আমি এখানে বসেছি, আর আস্তে আস্তে দেখো এখানে আমাকে খেতে দিয়েছে। তো একটা বড় একটা কাজুর কৌটো ধরে দিয়ে দিয়েছে, আর ওখানে দেখো পাশে আলতা সিঁদুর দেখছি সাজানো রয়েছে। আর ওদের সমানে আমি জিজ্ঞেস করে যাচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে। তো ওখানে দেখো ওরা রান্নাঘরে রয়েছে। হ্যাঁ, তোমরা তো আমার থাম্বনেলটা দেখে টাইটেলটা দেখে অল্প বিস্তর বুঝতেই পেরেছো। আর সকালবেলা বলছিলাম কেন আমার স্পেশাল দিন। হ্যাঁ, এটা আমাকে ওরা মানে আমার এটা দ্বিতীয় স্বাদ হচ্ছে বলতে পারো babyshower. তো আমার বন্ধুরা আমাকে আজকে খাওয়াবে, ভীষণ ভীষণ একটা স্পেশাল দিন। আমি তো ভাবিনি যে এরকম একটা দিন আমার লাইফে আসবে বলে। সত্যি মানে এটা করেছে বলে না, আমি আগা গোড়াই কিন্তু বলে আসি আমার ব্লগ যারা পুরনো আমার ভিউয়ার্স আছো সবাই জানো, বন্ধু আছো যে আমাদের সঙ্গে ওদের সম্পর্কটা কীরকম, কিংবা আমাদের সবার সাথে সবার সম্পর্কটা কীরকম। এখানে এখন ও যাবে ছেলেকে স্কুল থেকে আনতে, তাই ওর সঙ্গে কথা বলছিলাম। আর এখানে দেখো আমি নাইটিটা একটুখানি পরেছি, গরম লাগছিল বলে শাড়িটা চেঞ্জ করেছি, প্রচণ্ড গরম লাগছিল। আর বাইরে এসে একটুখানি বসেছি।
আমি এখন শাড়িটা ছেড়ে নাইটিটা পরে বসেছি, এখন আবার ওরা শাড়িটা পরতে বলছে। বিহান হাই করো।
হাই।
বিহানকে স্কুল থেকে নিয়ে এসছে ওর মা, এখনও ক্যারাম বোর্ড খেলবে বলছে, কিন্তু একটাও বাচ্চা বাড়িতে নেই। এই যে ক্যারাম বোর্ড পেতেছে, গুটি পাওয়া যাচ্ছে না বিহান?
হ্যাঁ।
গুটি পাওয়া যাচ্ছে না। আজকে কি, আজকে কি রে এই বাড়িতে
না, আজকে কি জানি না, জানি না কিসের নেমন্তন্ন।
কিসের নেমন্তন্ন বল?
আমি জানি না।
তুমি জানো না?
না, আমি এই তো আসলাম এক্ষুনি, জানবো কিভাবে?
চলো ভেতরে যাই।
তারপরে দেখো এখানে আবার ঘরে আসলাম, ওরা রেডি হতে বলছে আর যে শাড়িটা পরতে বলছে, তো শাড়িটা পরবো। আর এখানে দেখো ওরা প্লেটের মধ্যে সব কিছু সাজাচ্ছে। আর দীপা কিন্তু এখনও আসেনি, ও আসবে। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে আমাদের বন্ধুদের, আমাদের আরও বড় কিন্তু একটা গ্রুপ আছে। হ্যাঁ, সবাই তো সবসময় সব জায়গায় থাকতে পারে না, কিন্তু আমাদের গ্রুপটা কিন্তু অনেক বড়। যারা আমার কাশ্মীরের ব্লগ দেখেছো তারা তো জানোই যে প্রচুর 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 বড় গ্রুপ। হ্যাঁ, যোগাযোগ সবার সঙ্গে সবার সবসময় থাকে না, আর এখন তো আমাদের প্রায় হয়ই না, নালে তো মানে গেট টুগেদার আমাদের হতেই থাকতো, পিকনিক হতেই থাকতো। গেট টুগেদার কম বলবো, পিকনিকই বলবো। মানে আজকে মানে উঠলো বাই কটক যাই এরকম একটা কথা আছে না, যে চলো বিকেল হয়েছে সন্ধ্যে হয়েছে। আর বেশিরভাগ ম্যাক্সিমাম দিন সব বাড়িতেই হয়েছে, ম্যাক্সিমাম দিন কিন্তু আমরা এই সঙ্গীতার বাড়িতে কাটিয়েছি। প্রচুর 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 ভালো সময়। আর সেটা এখন সবারই বাচ্চা কাচ্চা বড় হয়েছে, পড়াশোনার চাপে কিন্তু করা হয়ে ওঠে না, কাজবাজের জন্য করা হয়ে ওঠে না, কিন্তু আবার আমাদের হবে আমরা জানি। তো আগে যেরকম রেগুলার মানে সপ্তাহে প্রায় ধরতে গেলে দু এক সপ্তাহ বাদ যেত, মানে ধরো দু সপ্তাহ একবার এরকম কিন্তু আমাদের হতেই থাকতো প্রোগ্রাম। আর এখানে দেখো কত সুন্দর করে কিন্তু ওরা সাজাচ্ছে, সত্যি আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি যে কত সুন্দর করে ওরা সাজাচ্ছে। অনেক কিছু রয়েছে এখানে। আর ওরা জানো তো এখানেও কিছু রান্না করেছি, আবার বাড়ি থেকে ওরা নিজেরা নিজেরা রান্না করে এনেছে, যেটা আমার মনে হলো, আমি ঠিক করে ওদের সঙ্গে জিজ্ঞাসা করিনি, আর দেখলামও যে অনেক কিছু রান্না করে কিন্তু নিয়ে এসছে। যার যেরকম ইচ্ছা সে সেরকম আমাকে খাওয়াতে চেয়েছে। হ্যাঁ অবশ্যই কিন্তু আমি এই জিনিসগুলো ভালোবাসি। তো দেখে নাও কী কী আছে। চাটনি, এখানে রয়েছে মাছের কালিয়া, তারপরে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে এখানে রয়েছে কিন্তু পনির, যেটা আমার ভীষণ ভালো লাগে পনির খেতে, ডাল রয়েছে এখানে, তারপরে রয়েছে কিন্তু পায়েস, আর এখানে কিন্তু রয়েছে মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, দই, আর দেখো রয়েছে সাদা ভাত, লেবু, মাছ ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর মোচা। আর এইটা সামনেরটা কি জানো তো, কচু বাটা, যেটা মানে খেতে অসাধারণ হয়েছিল কচু বাটা। আমি এই ফার্স্ট টাইম কচু বাটা খেলাম, এর আগে আমি কখনো কচু বাটা খাইনি। ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর এখানে তো সব রকমের চিপস রয়েছে। আর এই দেখো শাড়িটা তো অপূর্ব হয়েছে কিন্তু, ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে চকলেট, বিস্কিট, ক্যাডবেরি, মানে সব কিছু, তার সাথে রয়েছে কিন্তু ফল। হ্যাঁ তো আমি কিন্তু একবারে এত খাবার একদম খেতে পারিনি, মানে পরে খেয়েছিলাম, মানে দই মিষ্টি ওগুলো সব। আর এখানে দেখো বলছে এখানে যে আজকে আমার babyshower ওরা দিচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বসে পড়েছি। হ্যাঁ আরও বাচ্চাগুলোকে মিস করছি, আরও বন্ধুদের সবাইকে মিস করছি, কিন্তু ওরা যে এই অ্যারেঞ্জমেন্টটা করেছে এটা আমাকে একদম সারপ্রাইজ দিয়েছে, ভীষণ ভালো লেগেছে আমার সারপ্রাইজটা। ওদেরকে আমি thank you বলে কিন্তু একদমই মানে দূরে সরিয়ে দেবো না, কারণ বন্ধুত্বে কিন্তু no sorry no thank you মানে এরকম। আর ওদের ওপর জোরটাও আমার আলাদা থাকে, আমাদের সবার সঙ্গে সবার জোর আলাদা থাকে। ওরা আমাকে সত্যি ভীষণ ভালোবাসে, কত সময় কত রাগ করে কত ঝগড়াঝাটি মানে এরকমও হয়েছে, এই তোর সঙ্গে কথা বলবো না, এই না সে না এরকম। তো বন্ধুদের মধ্যে যেটুকু হয় আর কি, কিন্তু কোনো সময় কিন্তু ওরা দূরে ঠেলে দেয়নি। আমি তো একটুখানি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি। আমি কেন, অনেকেই আছে বলতে পারে, আবার অনেকে আছে বলতে পারে না যে না হ্যাঁ এই কথাটা এরকম বললে বাজে দেখাবে, খারাপ লাগবে। কিন্তু আমার কেন জানি না মনে হয় যে বলে ফেললাম, নাহলে আমার মানে হালকা হয়ে গেলাম, তারপরে কিন্তু ভাবি যে কেন বললাম। তারপরে দেখো এখানে কিন্তু ওরা আমাকে এক এক করে এবার খাইয়ে দেবে সবাই পায়েসটা, আর তারপরে আমি খেতে বসবো এখানে। তো ভীষণ সুন্দর কিন্তু হয়েছিল আমার দিনটা, সত্যি মনে রাখার মতন, আমি জীবনে কোনো দিন ভুলবো না। আর আমার বাড়ির লোকও সবাই খুশি হয়েছে, মানে সত্যি মানে ওরাও ভাবিনি যে এরকম একটা দিন আমার লাইফে আসবে। আজকে কি রান্না করে দিয়েছে, কি গিফট দিয়েছে, সব থেকে বড় কথা হচ্ছে ওরা যে মনে করে আমাকে এখানে ডেকে যে আমাকে করছে, সব ওরা না আমার বাড়িতে গিয়ে করতো জানো তো, আমাকে বলেছিল বাড়িতে এসে আমাকে সারপ্রাইজটা দিত, কিন্তু যেহেতু আমার বাড়িতে কাজ হচ্ছে একদমই জায়গার মানে জন্য বাড়িতে লো মানে মিস্ত্রি নোংরা এরকম অপরিষ্কারের মধ্যে তো এইসব কাজ করা যায় না, তাই আমি বললাম ওদেরকে যে না আমি আসবো এরকম।
ওই দেখো আবার ছোটুকেও কিন্তু ওরা ইয়ে করছে, হ্যাঁ ওরা ছোটু নালে ছুটকি এরকম বলতেই থাকে, তো ওকেও একটুখানি আদর করে দিল। তারপরে দেখো এখানে আমি খেতে বসেছি, খেয়ে নেবো এখন খাবারটা। আর প্রচণ্ড গরম লাগছিল, আর এত খাবার না আমি খেতেই পাচ্ছিলাম না, মানে এত কিছু ওরা রান্না করেছিল। আমি প্রায় দেড় থেকে দু ঘন্টা বসে বসে কিন্তু খেয়েছি, তাও ফল মিষ্টি ওই চিপসের প্যাকেট ওগুলো সব তুলে রেখেছিলাম। ওরা আবার আমাকে সব প্যাকিং করে দিয়েছিল, মানে শুকনো খাবারগুলো সব প্যাকিং করে কিন্তু বাড়িতে দিয়ে দিয়েছিলো। আমি বারবার বলছিলাম বাচ্চাদের দিতে, তো বলছে না এখানে কিন্তু খেতে হবে, মানে এগুলো আমাকেই খেতে হবে। দেখো খেতে খেতে আমি প্রায় হাঁপিয়ে গেছি, এরকম একটা ব্যাপার।
এখন আসলো পানিশমেন্ট আছে, আজকে খাওয়া নেই,
একটু দেরি হয়ে গেছে কাজের জন্য, কি করবো।
একটু ভাত দিই বাবা, নিয়ে একেবারে।
এখানে এখন আমরা বারান্দায় এসেছি, বারান্দায় এসে এখন ভিডিও করব, ফটো তুলবো, অনেক অনেক মজা করব, একটুখানি হাসাহাসি করব, হি হি, যেটা আমরা সবসময় করে থাকি। এখানে লুটোপুটি খাই, মানে সত্যি মানে ভেঙে কিছু বলতেও আমি পারছি না, মানে কত রকমভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে ওরা আমার কাছে কত স্পেশাল। আজকে ভিডিওটা আজকে করছি যে ওরা আমাকে এরকম করেছে বলে তাই জন্য না। আজকে আমি অনেকেরই ভিডিও দেখি, সবাই বিদেশে থাকে, বাড়ির লোক কাছে থাকে না, তাই জন্য বন্ধুবান্ধবরা অনেক কিছু করে, কিন্তু বাড়ির লোক কাছে থাকা সত্ত্বেও, পাশে থাকা সত্ত্বেও কিন্তু বাড়ির লোক বলতে কিন্তু আমি একদম আমার ঘরের কয়েকজনের কথাই বলবো, মানে অনেকে আছে কিন্তু নিজের লোকেরা থাকতেও কিন্তু অনেক কিছু করে না। মানে আমি বলছি না যে করলেই ভালো হয়ে যায়, না করলেই খারাপ হয়ে যায়, এরকম কোনো কোনো কথা আমি বলছি না, কিন্তু ওই হয় না মানে মানে টান, একটা টান তো থেকেই যায়, সেই টানের দিক থেকেই বলছি সত্যি, মানে সবার কপালে কিন্তু এরকম বন্ধু জোটে না। আর আমি বারবার করে একই কথা বলবো না, তাহলে আমার নিজেরই নজর লেগে যাবে আমার বন্ধুদের ওপর। তাই আমি চাই আমার বন্ধুত্বটা এরকম সারা জীবন অটুট থাকুক আমাদের সবার সাথে সবার, যাতে আমরা আরও আরও মজা করে আরও আরও একদম মানে বয়স্ক বয়স হয়ে যাওয়া পর্যন্ত, ছেলে মেয়ে বিয়ে দেওয়া পর্যন্ত যেন আমরা এরকম করেই কিন্তু মজা করতে পারি, এরকম করেই কিন্তু আমরা দিনটা কাটাতে পারি আমাদের লাইফটা। সেই সেই কামনাই করতে থাকি, ঠাকুরের কাছে বলতে থাকি। সত্যি ওরা আমার কাছে স্পেশাল আগাগোড়াই, আমার কাছে না, আবার আমরাও কিন্তু ওদের কাছে ভীষণই স্পেশাল। তো দেখো এখানে অরূপ চলে এসেছে এখন খেতে। অরূপ তো এসেই মন খারাপ করছে যে দাদারা কেউ নেই। আজ পর্যন্ত সত্যি আমরা এরকম করে কিন্তু খাওয়া দাওয়া করিনি, আমরা এক জায়গায় বসে গোল করে কিন্তু চাপাচাপি ঠেসাঠেসি করে মানে ধাক্কাধাক্কি করেও কিন্তু খেতে বসেছি, এ ওর ঘাড়ে পড়ে গেছি, এইভাবে কোনোদিন একা একা খাওয়া দাওয়া করিনি, তাই ভীষণ খারাপ লাগছে।
মনটা একদম ভালো নেই, কিন্তু ওই মানে আজকের দিন ছাড়া কারোরই সময় হচ্ছিল না অন্য কোনো দিনে, যেহেতু প্র্যাকটিস থাকে আমাদের বাচ্চাদের, পড়াশোনার পরীক্ষা চলছে তার মধ্যে সব সবার, এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো সন্ধ্যাবেলা এখন ওরা খাওয়া দাওয়া করছে, মানে টিফিন করছে বাচ্চারা। আর এখানে সৌমেনদা তো অফিস থেকে এসেছে, কিন্তু আরও দাদারা আসেনি এখনও, সবাই আসবে।
একটু ভিডিওটা দেখাই।
তো সৌমেনদা বলছে একটা, এবার অরূপকে বলছে
আজকে আপনাদের বাদ দিয়ে অনুষ্ঠান হলো
না না, বৌদি সাথে অনুষ্ঠান হয়েছে।
ব্যাচেলার পার্টি করাবে, মানে বলছে ছেলেরা ছেলেরা করবে।
না? ব্যাচেলার বাদ মানে ব্যাচেলার না মানে জেন্টস,
হ্যাঁ সত্যি তাই। আমাদের আমরা সব জেন্টসরা বাদ হয়ে গেলাম।
এটা কি ঠিক হলো?
না, একদম না, একদম না। ওটা নিয়ে আমরা একটা চর্চা করছি, একটা সংগঠন বানিয়ে আমরা একটা দলবদ্ধ হয়ে একটা অনুষ্ঠান আমরাও করব।
অন্যায় হয়েছে। কোনটা এখন না, এটা বড়দের।
আপনারা করবেন?
একদম।
তুই চুপচাপ খাবি নাকি?
সেখানে মহিলারা বাদ দেবো, একদম গোছ করে লেঙ্গে দেবো। যাক, আপনার খাওয়া দাওয়া কেমন পছন্দ হয়েছে তো?
হুম, খুব ভালো।
ব্যাস। হুম, গুড।
এখানে আবার দাদারা সবাই মোটামুটি এসছে। দেখো এখানে অরূপ কী জানি গল্প করছিল ওদের সঙ্গে, গভীরভাবে কিছু একটা বোঝানোর চেষ্টা করছিল, তা ভাবলাম ভিডিও করি। তো এখানে রাতে ওরা খাওয়া দাওয়া করেছে, আমি আর অরূপ কিন্তু একদম খাইনি, কারণ আমি তো এত খাবার খেয়েছি এত খাবার খেয়েছি, বারবার করে একই কথা বলছি। আর জানো তো এই সময় বেশি খাওয়া যায় না, তাই রাতে খাবো না। কিন্তু এখানে দাদারা সবাই এখন অফিস থেকে চলে এসছে। আর যেহেতু পুলিশের চাকরি, সেহেতু কিন্তু সব মানে ছুটি পাওয়াটা খুবই দুষ্কর। সবাই ডিউটি শেষ করে তারপরে কিন্তু এসছে, দাদারা এখন খাবে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা কিন্তু বাড়ি যাব। আমরা যে আজকে এত রাত, মানে এটা আমার কাছে অনেক রাত, কিন্তু তবুও কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি।
এখন বাড়ি চলে যাচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো রাতে কিছু খাইনি, ওর উপর রাতে কিছু খাইনি, ওরাও বেরোচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। সারাদিন অনেক ভালো কাটলো, অনেক সুন্দর কাটলো, আর অনেক দিন পর হয়েছে প্রোগ্রাম তো, তাই জন্য। দাদা গান গাইছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। একটা মুখে আমলকি নিয়ে নিয়েছি, আমলকি খেতে খেতে যাবো। একদম ফোঁটা পড়ছে, একদম বৃষ্টি ছিটে ফোঁটা মতন, মানে বোঝা যাচ্ছে না এরকম একটা বৃষ্টি। ওই যে দাদা টাটা করছে। আসলাম সবাই, দাদা।
এ বাবু।
চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক অনেক বেশি বেশি করে আমাকে আশীর্বাদ করো সবাই, যেন আমি এইভাবে কিন্তু বন্ধুদের নিয়ে, তোমাদের নিয়ে, সবাইকে সাথে নিয়ে কিন্তু চলতে চাই। তোমরাও আমার একটা পরিবার, আর YouTube, ফেসবুক, আবার প্লাস কিন্তু আমার এরা তো রয়েছেই, যাতে আমি এদেরকে কোনোদিন কিন্তু হারাতে পারবো না। আজকের মতন ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।